সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক সুরা বাকারার 2 নম্বর আয়াত থেকে 5 নম্বর আয়াত পর্যন্ত ইমানদারের আলোচনা করেছেন। 6 নম্বর এবং 7 নম্বর আয়াতে আল্লাহ পাক কাফেরদের আলোচনা করেছেন। 8 থেকে 20 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ পাক মুনাফিকের আলোচনা করেছেন। 21 এবং 22 নম্বর আয়াতে আল্লাহ পাক তার অসীম কুদরতের ক্ষমতার কথা বলে বান্দাদেরকে ইবাদতের কথা বলেছেন, ইবাদতের নির্দেশ দিয়েছেন। সেগুলি ছিল আমাদের আলোচনা। আজ 23 নম্বর আয়াত, 23 নম্বর আয়াত থেকে আমাদের ধারাবাহিক আলোচনা চলবে। এই কোরআন আল্লাহ পাক তার হাবিবের উপর নাজিল করেছেন। এই কোরআন আল্লাহ পাক তার হাবিবের উপর নাজিল করেছেন। এর আগেও আল্লাহ পাক তাওরাত, জাবুর, ইনজিল নাজিল করেছেন, কিন্তু ওগুলাকে তাওরাত কিতাব, জাবুর কিতাব, ইনজিল কিতাব বলা হয়। তো কোরআন শরীফকে কেউ কিতাব বলে না, বলে কোরআন শরীফ বা কোরআন মাজিদ। কোরআন শরীফ এই কথা বলে না কেউ কোরআন কিতাব। আবার জাবুর, তাওরাত, ইনজিলকে কে বলে জাবুর শরীফ, জাবুর মাজিদ, বা তাওরাত, জাবুর শরীফ যা জাবুর মাজিদ। মূলত কিতাব বলা হয় সেই জিনিসটাকে যেটা লিখিতভাবে নাজিল হয়েছে। এরকম গ্রন্থ আকারে লিখিতভাবে যেটা নাজিল হয়েছে গ্রন্থ আকারে, সেটাকে বলা হয় কিতাব। এই কোরআন শরীফ আমাদের হাতে যে গ্রন্থ, এরকম গ্রন্থ আকারে নাজিল হয় নাই। এটা বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে একটা একটা আয়াত করে নাজিল হয়েছে বিদায় সেটাকে বলা হয় কোরআন শরীফ বা কোরআন মাজিদ। তো এই কোরআন শরীফ যখন আল্লাহ পাক নাজিল করতে শুরু করলেন, আরবের কাফেররা, মক্কার কাফেররা এই কোরআনকে অস্বীকার করতে শুরু করল।
বলে এটা আল্লাহর বাণী না, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বানানো বাণী। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ পাক সেই সম্পর্কে সূরা বাকারার 23 নম্বর আয়াতে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম,
ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন।
এই আয়াত যখন এটা নাজিল হলো, নাজিল হওয়ার কারণ হলো মক্কার কাফেররা বলা বলি করতে লাগলো, আরবের কাফেররা, যেটা আল্লাহ পাকের বাণী না, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বানানো বাণী। তিনি নিজ থেকে বানিয়ে বানিয়ে এগুলো আমাদেরকে শোনান। দুই নম্বর আপত্তি করলো, যদি এটা আল্লাহর বাণী হতো তাহলে এই কোরআন আল্লাহ পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এত গরিব অসহায় মানুষের উপর নাজিল করতেন না। আল্লাহ যেহেতু মহান, তিনি কোরআন এক মহান ব্যক্তি, ধনাঢ্য ব্যক্তির কাছে কোরআন নাজিল করতেন। তৃতীয় আপত্তি তুলল, তিনি এই কোরআন ধীরে ধীরে ভাবে ধাপে ধাপে সুন্দর করে বানিয়ে সানিয়ে কিছু কাব্য বলেন। অর্থাৎ কোরআন তো একটা একটা আয়াত করে আসছে। তো আল্লাহ পাক তখন এই কাফেরদেরকে চ্যালেঞ্জ করলেন, হে কাফেররা, যদি তোমরা সেটাকে অস্বীকার করো তাহলে তোমরা অনুরূপ একটি ছোট্ট সূরা তোমরা নিজেরা বানিয়ে দেখাও। এই কোরআন যদি মনে করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বানানো বাণী, বানানো বাণী কবিতা তো অনেকেই বানাতে পারে, অনেকেই লিখতে পারে। তো তোমরা কি করো, অনুরূপ একটি ছোট্ট সূরা, বেশি না, নিজেরা বানিয়ে দেখাও। তোমাদের মধ্যে যারা বিজ্ঞ আছে তাদেরকে সবাইকে ডাকো, একমাত্র আল্লাহর সাহায্য ব্যতীত, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। উচ্চ স্বরে বলুন না সুবহানাল্লাহ। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এই কোরআন শরীফ নাজিল করে চ্যালেঞ্জ করেছেন আল্লাহ পাক, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বানানো বাণী নয়। কারণ আল্লাহ পাক এই কোরআন শরীফ পাহাড়ের উপর নাজিল করতে চেয়েছিলেন, পাহাড় উপর নাজিল করেন নাই কেন? পাহাড় সেই কোরআন বহন করার মতো কোনো ক্ষমতা নাই।
পাহাড় থর থর করে কাঁপতে থাকবে, কারণ এই কোরআন এর যে রহস্য বহন করার মতো কোনো ক্ষমতা নাই। সেই জন্য আল্লাহ পাক পাহাড় উপরে নাজিল করেন নাই, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিমান মিন খাশিয়াতিল্লাহ। তো আল্লাহ পাক এই কোরআন পাহাড় উপর নাজিল করতে চেয়েছিলেন, পাহাড় বহন করার মতো ক্ষমতা নাই, যেখানে নাজিল করবেন সেখানে বহন করার মতো ক্ষমতা নাই। তো সেই কোরআনকে আল্লাহ পাক নাজিল করেছেন তার কাছে যেই কোরআন বহন করার এবং সেই কোরআনের রহস্যগুলি বহন করার মতো ক্ষমতা আছে, আল্লাহ পাক তার উপরে সেই কোরআন শরীফ নাজিল করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ অন্যত্র বলেন আর রহমান, রহমান দয়াময় আল্লাহ আল্লামাল কোরআন, যাকে কোরআন শিক্ষা দিয়েছেন। খলাকাল ইনসান, তার প্রিয় মাহবুব বান্দাকে সৃষ্টি করেছেন। তারপরে কি ওয়া আল্লামাহুল বায়ান, যিনি বয়ান সহকারে শিক্ষা দিয়েছেন। তো আল্লাহ পাক তার হাবিবকে কোরআন শিক্ষা দিয়েছেন। কোরআন শিক্ষা দিয়েছেন অর্থ কি? একথার অর্থ এই নয়, কোরআন শরীফের সর্বপ্রথম যে সূরা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে রাসূল পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। এখানে অনেকে অর্থ ভুল তুলেন, জিব্রাইল এসে নাকি নবীজিকে বলছেন যে আপনি পড়ুন, অর্থাৎ জিব্রাইল নবীজিকে বলার কারণে হাতে ধরে বুকে ধরে চেপে দেওয়ার কারণে তারপরে নাকি নবীজিকে বলেছেন আপনি পড়ুন। জিব্রাইল এসে নবীজিকে শিক্ষা দিয়েছেন, তারপরে নবীজিকে পড়েছেন। নবী বলেছেন কি, ইকরা বিস, আল্লাহ বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। আমার রাসূল জবাব দিলেন মা আনা বিকারিন। এই মা আনা বিকারিনের অর্থ অনেকে তুলে যে নবী নাকি বলছে আমি পড়তে জানি না। জোরে বলো না নাউজুবিল্লাহ। মা আনা বিকারিনের অর্থ হলে আমি পড়নেওয়ালা নই, আমি পড়ানেওয়ালা। আমি একটু একটু গভীরভাবে চিন্তা করবেন, আমি পড়নেওয়ালা নয়, আমি পড়ানেওয়ালা। কেন? আল্লাহ বলেছেন আর রহমান, সেই দয়াময় রহমান, আল্লামাল কোরআন, যিনি কোরআন শিক্ষা দিয়েছেন। আল্লামা এটা মাজির সিগা, অতীতকালের শব্দ, প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স। যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, কাকে শিক্ষা দিয়েছেন? তার প্রিয় মাহবুব বান্দাকে। এখন আমার কথা হলো, যাকে কোরআন শিক্ষা দিয়েছেন, কোরআন শিক্ষার অর্থ এই নয় যে একটা দুইটা আয়াত শিক্ষা দিয়েছেন। আর রহমান আল্লামাল কোরআন মানে 30 পারা কোরআন শিক্ষা দিয়েছেন। এখন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই আয়াতটা কি 30 পারার ভিতরে না বাহিরে?
কথা বলেন, ভিতরে। তো এই আয়াতটা তো 30 পারার ভিতরে, এটা কোরআন। তো আল্লাহ নবীজিকে কোরআন শিক্ষা দিয়েছেন বলতে পুরা 30 পারা কোরআনই শিক্ষা দিয়েছেন। তো ইকরা বিসমি, এটা তো একটা আয়াত, একটা আয়াত পড়তে গিয়ে নবীজি যদি বলেন যে আমি পড়তে জানি না, তো আল্লামাল কোরআন আল্লাহ শিক্ষা দিয়েছেন, সেই আয়াত যাবে কোথায়? কথা বুঝতে পারছেন? তো আল্লাহ নবীজিকে কোরআন শিক্ষা দিয়েছেন বলতে 30 পারা কোরআনই শিক্ষা দিয়েছেন। এতে মা আনাবি কারিন, আমি পড়তে জানি না নয়, নবী বলছেন আমি পড়নেওয়ালা নয়, আমি পড়ানেওয়ালা। জোরে বলুন সুবহানাল্লাহ। জিবরাইল আয়াত নিয়ে আসলেন, কাফ হা ইয়া আইন সাদ। নবীজি প্রত্যেকটা আয়াত যখন আর শব্দ বললেন, অক্ষর বললেন, নবীজি তখন বলেন আলিমতু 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 আলিমতু, আমি জানি আমি জানি আমি জানি। আয়াত নিয়ে আসলেন জিব্রাইল, বলে হুজুর আমি তো কিছুই বুঝতে পারি নাই। তো জিব্রাইল তো দায়িত্ব পালন করেছে পিউনের, যিনি পাঠাচ্ছেন, যার কাছে আসবেন, চিঠি পাঠানেওয়ালা, চিঠি গ্রহণ করনেওয়ালা, যিনি পাঠিয়েছেন তিনি জানেন কি পাঠাচ্ছেন, যিনি গ্রহণ করবেন তিনি জানেন কি কি পেয়েছেন, যিনি মাঝখানে দায়িত্ব পালন করেছেন তার তো জানার কোনো ওয়ে নাই। তো নবী আমার বলেন, জিব্রাইল বলেন হুজুর আপনি কি বুঝতে পেরেছেন? আবার নবী বলেন জিব্রাইল আয়াত তো নিয়ে এসেছো, এই পাঁচটি অক্ষরের মধ্যে আল্লাহ পাক আমি নবীর চেহারা মুবারকের বর্ণনা করেছেন। এই পাঁচটি আয়াতের মধ্যে আল্লাহ পাক আমি নবীর চেহারা বর্ণনা করেছেন। সেই জন্য কোরআনের কোন আয়াতের অর্থ এই হবে না যে নবী জানে না, কারণ আল্লাহ পাক নবীজিকে কোরআন শিক্ষা দিয়েছেন। কারণ নবীজির শিক্ষক দুনিয়াতে কোনো শিক্ষা গ্রহণ করে নাই, নবীজির শিক্ষক স্বয়ং আল্লাহ। তো যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, মানে 30 পারা কোরআন শিক্ষা দিয়েছেন, এই 30 পারা কোরআন শরীফের মধ্যে যা আছে এই কোরআন আল্লাহ কোথাও নাযিল করে নাই। যিনি বহন করতে পারবেন, রহস্যগুলি গ্রহণ করতে পারবেন, আল্লাহ পাক তাকেই কোরআন শরীফ নাজিল করেছেন। এবং নাজিলেই শুধু করেন নাই, এই 30 পারা কোরআন শরীফ শিক্ষা দিয়ে তারপর তার হাবিবকে পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার একটা ধারাবাহিক আলোচনা ছিল সূরা বাকারা। এরপরে আল্লাহ পাক এই কাফেরদেরকে চ্যালেঞ্জ করলেন, যদি তোমরা মনে করে কোরআন শরীফ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বানানো বাণী একটা ছোট্ট সূরা তোমরা পারলে আনয়ন করো। আল্লাহ পাক চ্যালেঞ্জ করলেন, পারেন নাই, কিয়ামত পর্যন্ত পারবেন না। কি বলেন, পারবে নাকি? এরপর আল্লাহ বলেন
ফাইল্লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন।
এতে নিশ্চয়ই তোমরা আনতে পারবে না, তোমরা কখনো পারবে না। অনুরূপ একটি সূরা তোমরা কখনো আনয়ন করতে পারবে না।
ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা,
তোমরা ভয় করো সেই আগুনকে যে আগুন জাহান্নামে প্রজ্বলিত করা হবে মানুষ এবং পাথরের দ্বারা। এখানে মানুষ বলতে কাফের মানুষদেরকে বোঝানো হয়েছে, পাথর বলতে যারা মূর্তি পূজা করত তাদেরকে বোঝানো হয়েছে। এই কাফের মানুষ এবং পাথর দ্বারা সে আগুনকে প্রজ্বলিত করা হবে। এই আগুনের ইন্ধনের শাস্তির জন্য তোমরা কি করো? অপেক্ষা করো। উইদ্দাত লিল কাফিরিন, সেটা কাফেরদের জন্য প্রস্তুত করা হয়েছে। সেই জন্য আল্লাহ পাক এক আয়াতে চ্যালেঞ্জ করেছেন, অপর আয়াতে বললেন তোমরা কখনো অনুরূপ একটি সূরা আনয়ন করতে পারবে না। হে কাফেররা, তোমাদের জন্য অপশন হচ্ছে দুইটি। কি অপশন? হয়তো তোমরা ঈমান আনো, নতুবা শাস্তির জন্য প্রস্তুত হও। শাস্তির জন্য কি? এই জন্য 30 পারা কোরআন শরীফ বিশাল একটি মুজিজা। আল্লাহ পাক আমাদের নবীজি ব্যতীত সবচেয়ে বেশি মুজিজা তাকে দান করেছিলেন, তিনি হচ্ছেন হযরত মূসা কালিমুল্লাহ। ওনার লাঠি ধরলে লাঠিকে যদি বলতেন সাপ হয়ে যাও, বিশাল অজগর সাপ হয়ে যেত। আবার লাঠিকে ধরলে অজগর সাপ আবার মুহূর্তের মধ্যে লাঠি হয়ে যেত। ঈসা রুহুল্লাহ যিনি মাটির ঢিল, মাটির চাকা বা মাটির উপরে ঢিল মিললে সেটা পাখি হয়ে উঠতে শুরু করত। দাউদ আলাইহিস সালাম আল্লাহ পাক পোশাক তৈরি করার হেকমত শিক্ষা দিয়েছিলেন। তো সবচাইতে বেশি মুজিজা আল্লাহ তাকে দান করেছেন নবী রাসূলগণের মধ্যে আমাদের নবী ব্যতীত মূসা নবীকে, তাও কয়টি? নয়টি। কয়টি? নয়টি। আমাদের নবীর মুজিজার সংখ্যা ছিল প্রায় 6000। বর্ণিত অবর্ণিত সর্বমোট সংখ্যা দাঁড়ায় প্রায় 65,000। আল্লাহ পাক আমাদের নবীকে মুজিজা দান করেছেন। এই 30 পারা মুজিজা, 30 পারা কোরআন শরীফ, সেটা একটা মুজিজা। কিয়ামত পর্যন্ত এই কোরআন চলবে। এই কোরআন কি বলেন, পৃথিবীতে আর কি কোনো কিতাব আছে বলেন? এখন যদি কেউ মুসলমান হতে চায়, কোরআন মানতে হবে, আমাদের ধর্ম মানতে হবে। তো আল্লাহ পাক আমাদের নবীকে প্রায় 65,000 মুজিজা দান করেছেন। তন্মধ্যে কোরআন একটি জ্বলন্ত মুজিজা, এটা কোরআন। আর নবীজির আপাদমস্তক বুড়ি মুবারকই ছিল মুজিজা।
আমি যদি বলতে যাই অনেক কথা বলতে পারবো। নবীজির থুতু মুবারক মুজিজা, প্রস্রাব মুবারক মুজিজা, পায়খানা মুবারক মুজিজা, ঘাম মুবারক মুজিজা, রক্ত মুবারক মুজিজা, চুল মুবারক মুজিজা, জুতা মুবারক মুজিজা, নালাইন শরীফ মুজিজা, নবীজির ব্যবহারকৃত জামা মুবারক পর্যন্ত মুজিজা, আল্লাহ রাসূলের পাকের চুল মুবারক মুজিজা, আপাদ মস্তক বডি মুবারক ছিল মুজিজা। বদরের যুদ্ধে হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চোখ খুলে গেছে, চোখ। আমার নবীর খেদমতে চলে আসলেন, হুজুর, তৎকালীন সময় কি কোনো ডাক্তার ছিল, মেডিকেল ছিল, কোনো চক্ষু বিশেষজ্ঞ ছিল? ইয়া রাসূলুল্লাহ, চোখ দুইটা খুলে গেছে। নবীর খেদমতে আসলেন, হুজুর আমার দুইটা চোখ খুলে গেছে। আমার নবী নিজের থুতু মুবারক দিয়া চোখ দুইটা লাগিয়ে দিলেন। কাতাদা বললেন, আমার চোখ যে খুলে গেছে বা নতুন একটা অপারেশন হয়েছে আমি বুঝতে পারি নাই, বরং আমি আগের চাইতে আরো ভালো দেখি, আমি আগের চাইতে কি। তো আমাদের থুতু মুবারক, সরি, আমাদের থুতু, নবীজির থুতু মুবারক, আল্লাহ রাসূলের থুতু মুবারক। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা, এই ঘটনা আপনারা সবাই জানেন, ওনার সামান্য খাবারের মধ্যে আল্লাহ পাক বরকত দিয়ে দিয়েছিলেন। আমার নবীর প্রস্রাব মুবারক উম্মে আইমান, নবী আমার চুকির মধ্যে থাকতেন, চুকিতে থাকা সুন্নাত। নবী আমার চুকিতে থাকতেন, একটা নিচে মাটির একটা পাত্র ছিল, সে পাত্রের মধ্যে আমার রাসূল গভীর রজনীতে প্রস্রাব মুবারকের কাজ সম্পন্ন করলেন। উম্মে আইমান গভীর রাত্রে দেখলেন আমার বড় পিপাসা, তিনি পিপাসার্ত হয়ে সেই রাসূলের পাকের প্রস্রাব মুবারক পানি মনে করে পান করে ফেললেন। সকালবেলা আমার নবী দেখে প্রস্রাব মুবারক নাই। উম্মে আইমান বলে, ইয়া রাসূলুল্লাহ, গভীর রজনীতে আমার পিপাসার্ত হয়েছিল, আমি পান করে ফেলেছি, আমি পান করে ফেলেছি। আমার রাসূল বলেন, উম্মে আইমান, আজকে থেকে তুমি গ্যারান্টি নিয়ে নাও, তোমার পেটে কোনো ধরনের রোগ হবে না। উম্মে আইমান বলেন, আমার পেটে তো কোনো রোগ হয় নাই। অপর বর্ণনায় এসেছে উম্মে আইমানের 7 পুরুষ পর্যন্ত তাদের শরীর থেকে নবীর প্রস্রাব মুবারক পান করার কারণে তাদের শরীর থেকে সুঘ্রাণ বের হতো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের প্রস্রাব কুকুরও মুখ দিবে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার নবীর আপাদ মস্তক বুড়ি মুবারক ছিল মুজিজা। এই কথাগুলি ইমাম জালালউদ্দিন সুয়ুতি তার খাসাইসুল কুবরার মধ্যে লিখেছেন। প্রায় তিনি 3000-এর উপর অধিক মুজিজা তার কিতাবের মধ্যে নোট করেছেন। 20 বছর লাগিয়ে দুই খণ্ডের কিতাব লিখেছেন।
20 বছর লাগিয়ে দুই খণ্ডের একটা কিতাব লিখেছেন খাসাইসুল কুবরা। কেন? তিনি দেখলেন দেখি আরো কিছু নবীজির মুজিজা কালেকশন করা যায় কিনা, কালেকশন করা যায় কিনা, কালেকশন করা যায় কিনা। এভাবে তখন তিনি তার যখন আল্লাহর বুজুর্গরা তো বুঝতে পারে দুনিয়া থেকে কখন চলে যাবেন, বিদায় হবেন, বুঝতে পারে হয়তো আমার আর হায়াত নাই, তখন তিনি কিতাবের কাজ সম্পন্ন করলেন। দুই খণ্ডের কিতাব, সেখানে প্রায় 3000 আমার নবীর মুজিজার কথা উল্লেখ করেছেন। রাসূল পাকের 30 পারা কোরআন শরীফ তো মুজিজা, আপাদমস্তক বডি মুবারকই ছিল মুজিজা। এভাবে বলতে বলতে অনেক কথা বলা যাবে। চুল মুবারক, ঘাম মুবারক, প্রস্রাব মুবারক, পায়খানা মুবারক। এই জন্য নবীজির সবগুলোকে বলতে হবে কি মুবারক। বলেন কি বলতে হবে? মুবারক। আমাদের ঘাম নবীজির ঘাম মুবারক, আমাদের তুতু নবীজির তুতু মুবারক, আমাদের রক্ত নবীজির রক্ত মুবারক, আমাদের প্রস্রাব নবীজির প্রস্রাব মুবারক, আমাদের পায়খানা নবীজির পায়খানা মুবারক। আল্লাহ রাসূল যেখানে পায়খানার কাজ সমাধান করতেন সেখানে মাটি ফাটল হয়ে যেত, পায়খানার কাজ শেষ হলে আবার মাটি অটোমেটিকলি আগের মতো চেপটে লেগে যেত, সেখান থেকে সুঘ্রাণ বেরিয়ে আসত। তো এইভাবে গোটা 30 পারা কোরআন শরীফ হচ্ছে মুজিজা। শুধু 30 পারা কোরআন শরীফ নয়, আমার নবীর আপাদ মস্তক বডি মুবারক মুজিজা, যার থেকে প্রায় 65,000 মুজিজা প্রকাশ হয়েছে। এরপরে আল্লাহ পাক এরপরের আয়াতে কি বলছেন? প্রথম আয়াতে বললেন আল্লাহ পাক কাফেরদেরকে চ্যালেঞ্জ করলেন। দ্বিতীয় আয়াতে বললেন তোমরা তো অনুরূপ পারবে না, পরকালে শাস্তির জন্য প্রস্তুত হয়ে যাও। এরপরে আল্লাহ পাক জান্নাতের শুভ সংবাদ দিলেন, অবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতিন রিজকান ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা ওয়া লাহুম ফিহা আজওয়াজুন মুতাহহারাতুন ওয়া হুম ফিহা খালিদুন। আল্লাহ বলে, রাসূল আপনি সেই সমস্ত ইমানদার বান্দাদেরকে কি দেন? শুভ সংবাদ দেন, যাদের জন্য রয়েছে পরকালে রয়েছে, যাদের জন্য জান্নাতের মধ্যে নহর প্রবাহিত রয়েছে, যাদের পাদদেশ দিয়া নহর প্রবাহিত হবে, যাদের নহর প্রবাহিত হবে। এরপরে কি বলছেন আল্লাহ পাক? এরপর আল্লাহ পাক এই জান্নাতীদের মাঝে ফল ফ্রুট আল্লাহ পাক সরবরাহ করবেন। যত ফল ফ্রুট আছে আল্লাহ পাক জান্নাতীদের মাঝে সরবরাহ করবেন। এই সরবরাহ করার পরে সমস্ত জান্নাতীরা বলবে, ক্বালু, সেই দিন জান্নাতীরা বলবে, আল্লাহ এই দুনিয়াতে যত আমরা খাইছি আপেল মালটা, তারপরে কলা লেবু টিবু যা আছে সমস্ত ফল টল জান্নাতীদের সামনে আল্লাহ পাক যখন সরবরাহ করবেন, তাদের সামনে যখন খাবার জন্য দিবেন, সমস্ত জান্নাতীরা সেই দিন বলবে, হাযাল্লাযী
রুযিকনা মিন ক্বাবলু।
আল্লাহ, এই ফল তো আমরা দুনিয়াতে খেয়ে আসছি, এই আপেল, এই মালটা, এই কলা, এগুলো ফল তো আমরা দুনিয়াতে খেয়ে আসছি। তো জান্নাতি ফল দুনিয়াতে দেখতে ফলের মতো হবে, স্বাদ হবে ভিন্ন। স্বাদ হবে কি ভিন্ন। তো জান্নাতি ফল হবে দেখতে দুনিয়ার ফলের মতো, এটা কোরআনের আয়াত। যারা জান্নাতে যাবেন সেই দিন সেই প্রশ্ন আপনারা করবেন, আল্লাহ এই আপেল, এই মালটা, এই তোগুলো তো দুনিয়াতে সব খাইয়ে আসছি, তুমি না বলছো জান্নাতি ফল দিবা, জান্নাতি ফল কোথায়? আল্লাহ বলবে, এই খাও বান্দা, খেয়ে দেখো, আকৃতিতে দুনিয়ার মতো ফল হলেও এটার স্বাদ হবে কি ভিন্ন। কেমন ভিন্ন হবে? জান্নাতীরা খেতেই থাকবে, খেতেই থাকবে, প্রস্রাব পায়খানার প্রয়োজন হবে না, এক ঢেকুর মাধ্যমে সব হজম হয়ে যাবে, এক ঢেকুর মাধ্যমে সব হজম হয়ে যাবে। সেই দিন জান্নাতীরা যা চাইবে তাই পাইবে। 70 আইটেমের খাবার দেওয়া হবে তাদের সামনে। আমরা তো অনেক অনুষ্ঠানে গেলে বিভিন্ন আইটেমের খাবার পাই, এই খাবার মধ্যে কিছু আলোচনা সমালোচনা উভয়টাই করি। এই তরকারিটা টেস্ট হয়েছে, এটা মোটামুটি, এটা তো লবণ কম হয়েছে। কিন্তু জান্নাতীদেরকে যে খাবার দেওয়া হবে এটার কোনো সমালোচনা আসবে না, যেটাই ধরবে একটা সাথে আরেকটা স্বাদ বেশি। অনেক মানুষ গাছের নিচে বসে থাকবে, কি চমৎকার সুন্দর একটা পাখি, মনে মনে বলো আহারে কত চমৎকার সুন্দর একটা পাখি, এই পাখিটা যদি খেতে পারতাম, তো যদি খেতে পারতাম বলে কথা শেষ করবে, রান্নাটা বান্না হয়ে কমপ্লিট বোনা হয়ে সামনে হাজির। যা চাইবে তাই পাইবে, সামনে হাজির। এরপরে আল্লাহ পাক কি বলছেন? এরপরে আল্লাহ পাক বলছেন, শোনো, তোমাদের জন্য পরকালে রেখেছি কি পবিত্র নারীগণ। আমাদের দেশের বাজায় বলে স্ত্রী, জান্নাতের ভাষায় সেটা বলে কি হুর। জান্নাতের ভাষায় কি বলে? হুর। আল্লাহ পাক তোমাদের জন্য জান্নাতের মধ্যে পবিত্র স্ত্রী রেখেছেন, হুর রেখেছেন। একজন জান্নাতীকে আল্লাহ পাক 70 জন হুর দান করবেন। এখানে একটা কথা বলে দিই, আপনারা মাইন্ড করবেন না। আমরা বিশেষ করে বাংলাদেশের মানুষ, একটা দুইটা স্ত্রী আমাদের অসম্ভব হয়ে পড়ে অনেকের। তো জান্নাতে একজন পুরুষ 70 জন স্ত্রী কিভাবে রাখবে? কি বলেন? আল্লাহ পাক সেই দিন এক একজন পুরুষকে 100 পুরুষের যৌন ক্ষমতা দান করবেন। আল্লাহ পাক সেই দিন একজন পুরুষকে 100 পুরুষের যৌন ক্ষমতা সেই দিন দান করবে। তো দুনিয়ার সমস্ত স্ত্রীরা হবে কিসের অধীনে? স্বামীর অধীনে। এখানে আরেকটি মাসালা দাঁড়ায়, এখানে স্ত্রীরা একজন একজন স্ত্রীর দুইটা বিয়ে হয়েছে, স্ত্রী থাকবে স্বামীর অধীনে, আর সে কোন স্বামীর অধীনে থাকবে? প্রশ্ন আসে কিনা?
একজন স্ত্রীর দুইটা এরকম হয় না সমাজে? একটা বিয়ে দুইটা বিয়ে তো হয়ে থাকে, বিভিন্ন দুর্ঘটনা কারণ হয়ে থাকে। তো সে কোন স্বামীর কাছে থাকবে? প্রথম স্বামীর সাথে থাকবে না দ্বিতীয় স্বামীর সাথে থাকবে? এখানে দুইটা ফাইসালা এসেছে। একটা ফাইসালা হচ্ছে যে সেই ব্যক্তি দ্বিতীয় স্বামীর যে সর্বশেষ যে স্বামী গ্রহণ করেছে সেই স্বামীর সাথে থাকবে। আরেকটা মত এসেছে যেই স্বামী সবথেকে ধার্মিক সেই স্বামীর সাথে সে থাকবে। তো আল্লাহ পাক এই জান্নাতের মধ্যে আমাদেরকে কি দেবেন? জান্নাতের মধ্যে ফল ফ্রুট দিবেন, আমাদেরকে রমণী দিবেন, হুর দিবেন। আল্লাহ পাক সেই দিন জান্নাতীরা বলবে, আল্লাহ এই ফল দুনিয়াতে খেয়ে আসছি। আল্লাহ বলে আকৃতিতে ভিন্ন হলো সেই ফল কিন্তু দেখতে দুনিয়ার মতো হলো, স্বাদ কিন্তু ভিন্ন। আল্লাহ পাক কাফেরদের আলোচনার পরে ইমানদারদেরকে আল্লাহ পাক জান্নাতের শুভ সংবাদ দিয়েছে। সম্মান।